বিকট শব্দে কেঁপে উঠল আকাশ। তারপরে ঘন জঙ্গল থেকে বেরিয়ে এলো কুণ্ডলি পাকানো কালো ধোঁয়া। শান্ত বিকেলটা মুহূর্তেই পরিণত হলো এক বিভীষিকায়। উড্ডয়নের পরপরই একটি জেট বিমান বিধ্বস্ত হয়ে কেড়ে নিল সব আরোহীর প্রাণ। স্থানীয় সময় বৃহস্পতিবার সতেরো অক্টোবর বিকেল পাঁচটার দিকে ল্যান্সিং থেকে দশ মাইল উত্তরে যুক্তরাষ্ট্রের মিশিগানে বাথ টাউনশিপে এই দুর্ঘটনা ঘটে। বাথ টাউনশিপের তত্ত্বাবধায়ক রায়ান ফেবিন্স ব্লিস এক বিবৃতিতে তিনজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং মৃতদেহ উদ্ধার করেন। তবে নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি।
A plane just fell from the sky.
Flight অ্যাওয়ারের তথ্য অনুযায়ী বিমানটি মেক্সিকোতে নিবন্ধিত একটি টুইন ইঞ্জিন কর্পোরেট জেট, যার মডেল হকার আটশো এক্সপি। এটি ব্যাটল ক্রিক ডব্লিউকে কেলগ আঞ্চলিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিধ্বস্ত হয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং অন্যান্য সংস্থা তদন্ত শুরু করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।